কতদিন ধরে শাড়িগুলো পরে রয়েছে, ইস্ত্রি করার সময়ও পাই না। আজ যখন একটু ইস্ত্রি করার সময় পেয়েছি, সব শাড়িগুলো আজকে আমার একসাথে ইস্ত্রি করব। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, সুরের বাঁধনে তুমি জানো না।
বলি ও বৌমা, বৌমা, বলি ও বৌমা, কারেন্টের বিল ফুরিয়ে এই সময় তুমি ইস্ত্রি করতে বসেছো? জানো না তুমি টাকা ইনকাম করতে কত কষ্ট হয়? এদিকে আমার বাবুর পর দিয়ে গু বেরিয়ে গেছে, ইনি এখন ওনার কাপড় ইস্ত্রি করতে বসেছে। জানো বৌমা, আমার বাবু রাত দিন খেটে খুটে কত টাকা রোজগার করে, আর আমার বাবুর কষ্টের টাকাগুলো তুমি এইভাবে নেবা? তোমার কি বিবেক বলে কোনো বস্তুই নাই? আর কতবার শেখাবো, আর কবেই বা শিখবা? একটু নিজের বরের কষ্টটা একটু বোঝার চেষ্টা করো। এতগুলি শাড়ি ইস্ত্রি করতে কি কম বিল উঠবে? এইটুকুনি ঘটে বুদ্ধি নেই তোমার মাথায়? একদম ইস্ত্রি করতে হবে না এখন। দাও ইস্ত্রি আমাকে দাও, দাও। একদম এখন ইস্ত্রি হবে না, দাও আমাকে ইস্ত্রি দাও, আমি তিন করে করি।
সবই আমার কপাল, এ কি শাশুড়ি মা জুটলো গো আমার কপালে। কি আর করবো, ওই ঘাটের মারা বুড়ি শাশুড়িটা যখন আমাকে ইস্ত্রি করতে দেবেই না আমার শাড়ি, তাহলে ভাঁজ করেই থুয়ে দিই। দরকার নেই বাবা এত অশান্তি বাড়ি ওই ঘাটের মারা বুড়ির জন্য। ওনার ছেলের বলে কারেন্টের বিল ওঠে, ওনার ছেলে বলে কষ্ট করে টাকা রোজগার করে, কটা শাড়ি ইস্ত্রি করলে এত বিল উঠে যাবে তার বলার না। ওই বুড়ি যে কবে মরবে ঘাটে উঠবে কে জানে। এত কিপটে শাশুড়ি বাপের জীবনে দেখিনি যে কটা শাড়ি ইস্ত্রি করলে ওনার বলে ছেলের পয়সা ধ্বংস হবে, এতই বিল উঠবে। রেখে দিলাম, দরকার নেই, বাপের বাড়িতে যাবে যাবো, শাড়িগুলো নিয়ে যাবো আর সেখান থেকে ইস্ত্রি করে নিয়ে আসবো। এত ঘাটের মারা বুড়ির কথা শোনে কে, যত সব।
বলি বৌমা, ও বৌমা কই গেলে?
এই তো মা এইখানে, শাড়ি তো আপনি আর ইস্ত্রি করতে দিলেন না, তাই আমি ভাঁজ করে থুয়ে দিচ্ছি। বাপের বাড়িতে যাবে যাবো, তবে শাড়িগুলো ইস্ত্রি করে আনবো বাপের বাড়ি থেকে।
বলে ও বৌমা, তোমাকে আর বাপের ঘরে গিয়ে শাড়ি ইস্ত্রি করতে হবে না, এই নাও বাটি নাও।
কেন মা, এই বাটিটা নিয়ে কি করবো?
এই বাটিটা নিয়ে তুমি ছাদে যাও, যা রোদের তা এই বাটিটা নিয়ে ছাদের উপর রোদে 1 মিনিট শুকাতে দাও, দেখবা রোদের তাপে যখন বাটি গরম হয়ে যাবে তখন কি সুন্দর ইস্ত্রি হবে, তখন তোমার শাড়ি ঝটপট করে ইস্ত্রি করে নেবা। কি সুন্দর বুঝলাম বলো বৌমা। না বৌমা, বাটিটা ধরো।
শয়তান বুড়ি কোথাকার, দাঁড়া আমার সময় আসুক, তোকে কিভাবে মজা দেখাতে হয় সেটা আমার থেকে আর কেউ ভালো জানে না। আর সেদিন তোকে যে কিভাবে মজা দেখাবো সেটা আমি এখন থেকেই ভেবে রেখেছি। দাঁড়া, উনি সন্ধ্যাবেলা বসে বসে টিভি দেখছে, ওনার টিভি দেখা আমি পার করছি। কি ব্যাপার মা, আপনার ছেলে নাকি কারেন্টের বিল দিতে ওদের বেরিয়েই চলে যায়, আর আপনি তো দেখি আমি এখানে ভালো ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে টিভি দেখছেন ঘন্টার পর ঘন্টা ধরে। জানেন না আপনার ছেলের কারেন্টের বিল দিতে কত কষ্ট হয়? এইটুকুনি বুদ্ধি আপনার নেই? কবে হবে আপনার বুদ্ধি? বয়স তো কম হলো না। আজ থেকে আপনি একদম টিভি দেখবেন না, আপনার টিভি দেখা বন্ধ। জানেন তো আপনার মধ্যে বয়সে সবাই মালা জপে ঠাকুর বাড়ি যায়, আপনি তো তা করেন না, ঘন্টার পর ঘন্টা বসে টিভি দেখেন আর ছেলের টাকা ধ্বংস করেন। এই নেন, বসে সারাদিন মালা জপ করুন আর ঠাকুরের নাম করুন। এই নেন আপনার মালা। মালা তো কবেই তো দীক্ষা নিয়ে বসেছেন, মালা তো জপার কোনো নামগন্ধই নেই। আর শুধু কুচুপড়া করে বেড়াবেন, কুটনামি করে বেড়াবেন, বউয়ের বিষয় লাগবেন, বউ কি করে না করে সারাদিন বসে বসে দেখবেন। তার থেকে ভালো মালা জপুন। সারাদিন বসে বউয়ের পিছনে না লেগে পরিয়ে দিচ্ছি মালা থলিটা গলায়, বসে বসে একটু মালা জপতে পারেন, এতে তো আপনার ছেলে বিলটাও কম উঠবে, কারেন্টটাও কম আসবে, আর টাকাটাও কম খরচা হবে লাইটের বিল আর টিভির, বুঝলেন? ঠাকুরে কি দেখছেন, মালাটা জপুন, এটা আপনারই ঠাকুরের কাছে সবকিছু ভালো হবে, বুঝলেন তো? ঠাকুরের কিছু পুণ্য করবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই বৌমা তো আমার থেকেও 10 কাঠি উপরে।